আমার চাকরি প্রার্থী ভাই বোন, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ম্যাথ দেখব। এই ম্যাথটি বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে, এই টাইপের ম্যাথ। ম্যাথটি হচ্ছে দুটি সংখ্যার বর্গের সমষ্টি দেওয়া রয়েছে তেরো এবং সংখ্যা দুটির গুণফল দেওয়া রয়েছে ছয়। সংখ্যা দুটির বর্গের অন্তর কত চেয়েছে আর কি। এখানে চেয়েছে সংখ্যা দুটির আমাদের বর্গের অন্তর কত। ওকে, এখন সংখ্যা দুটির বর্গের সমষ্টি ধরি একটি সংখ্যা যদি এক্স হয়, অপর সংখ্যাটি হচ্ছে ওয়াই, তাহলে বর্গ মানে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার বলছে is equal to মানে plus X square plus Y square is equal to তেরো এটা বলেছে। এবং হচ্ছে গুণফল, এখানে বলছে গুণফল মানে হচ্ছে যে গুণফলটা কত দেওয়া রয়েছে, ছয় দেওয়া রয়েছে, মানে এক্স এবং ওয়াই মানে গুণ অবস্থায় রয়েছে ছয়। তাহলে এখন সংখ্যা দুটির বর্গের অন্তর মানে একটা X square minus Y square is equal to what এটা চেয়েছে। তাহলে আমরা এই এই X square plus Y square এবং এক্স ওয়াই মান দেওয়া রয়েছে, এখান থেকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের আমরা একটা ফর্মুলা জানি, দেখেন A square plus two A B plus B square, এখানে X square plus Y square মান বসাতে পারি এবং এক্স ওয়াই মান বসাতে পারি, তাহলে এখানে এক্স প্লাস ওয়াই এর মান একটা পাবো আমরা। ওকে, দেখেন এক্স প্লাস ওয়াই এটা whole square, X plus Y whole square হবে, তাহলে হচ্ছে পঁচিশ, আর X Y is equal to five, তার মানে হচ্ছে যে এ পাশে যদি এক্স স্কোয়ার হয় তাহলে হচ্ছে যে root over twenty five, root over twenty five এটাকে আমরা জানি হচ্ছে কত হয় পাঁচ হয়, রুট ওভার টোয়েন্টি ফাইভ হচ্ছে পঁচিশ, পাঁচ, root over twenty five is equal to পাঁচ হয়। ওকে, আবার A minus B whole square formula জানি, A square plus B square, A square plus B square minus two A B. Okay, এখানে দেখেন এ মাইনাস বি স্কোয়ার মান হচ্ছে হচ্ছে ওয়ান, তাহলে দেখেন আমাদের একটা হচ্ছে এ এক্স মাইনাস ওয়াই, আর একটা আমরা কি পেয়েছি এক্স প্লাস ওয়াই, একটা ফাইভ একটা হচ্ছে ওয়াই। এখানে এই এটা যদি এক নং সমীকরণ হয় আর এটা যদি দুই নং সমীকরণ হয়, তাহলে এই এক এবং দুই নং সমীকরণ থেকে আমরা বের করতে পারি হচ্ছে এক্স এবং ওয়াই এর মান। তাহলে একটা এক্স এর মান হচ্ছে যে তিন, একটা ওয়াই এর মান হচ্ছে টু, কারণ হচ্ছে যে একটা যদি এক নং প্লাস দুই নং করি, মানে এক প্লাস দুই করলে হচ্ছে যে আমাদের এক্স এর মানটা বের হবে। দেখেন এই মানে X plus Y is equal to five, X minus Y is equal to one, তাহলে এই এই ওয়াই এই ওয়াই কাটা যায়, তাহলে two X Y six, X is equal to three, আর ওই ওই মানটা যে কোনো একটা সমীকরণে বসায় দিলে আমাদের হচ্ছে একটা দুই হয়ে যায়। তাহলে হচ্ছে যে X square minus Y square দেখেন কত হয়, এক্স এক্স স্কোয়ার মানে তিন, তাহলে তিন তিরিকে নয়, আর একটা হচ্ছে যে ওয়াই এর মান কত টু, টু টু ফোর, তাহলে নয় মাইনাস চার is equal to five, এই ফাইভ হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তাহলে এখানে বলছে দুটি সংখ্যার গুণফল ছয় এবং হচ্ছে দেখেন একটি যদি তিন হয়, একটি তিন আর একটা কত আমাদের পেরেছে দুই, তাহলে গুণফল তিন দুগুণে কত হয় দেখেন ছয়, মিলে গেল। এবং বলছে যে বর্গের সমষ্টি তিন ত্রিকে নয় আর চার হচ্ছে তেরো। ঠিক আছে, তাহলে বর্গের সমষ্টি মানে সি, তিন স্কোয়ার প্লাস আমাদের দুই স্কোয়ার, তাহলে এটা কত হচ্ছে যে আমাদের তেরো হয়, তাহলে এটাও মিলে গেল, তার মানে উত্তর আমাদের কনফার্ম ঠিক আছে, তাহলে আমাদের উত্তর কিন্তু ভুল নেই। তাহলে একটি হচ্ছে তিন, একটি হচ্ছে দুই, আর এটা হচ্ছে বর্গের অন্তর হচ্ছে পাঁচ। এই হচ্ছে অঙ্ক। তাহলে আমরা এভাবে বুঝে বুঝে অঙ্কগুলো করবো, কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমরা পেরে যাব। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।